গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। ফিলিস্তিন ইস্যু করে বিশ্ব মুসলিম ঐক্য গড়ে, ফিলিস্তিন ইস্যু করে বিশ্ব মুসলিম ঐক্য গড়ে, জমিনে দাফন করে, জমিনে দাফন করে ইহুদি বেঈমান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। চেয়ে দেখো ফিলিস্তিনে কত শিশুর রক্ত ঝরে, প্রতিশোধ নিতে হবে ময়দানে চল কাফন পরে। চেয়ে দেখো ফিলিস্তিনে কত শিশুর রক্ত ঝরে, প্রতিশোধ নিতে হবে ময়দানে চল কাফন পরে। তাকবীর ধ্বনি দিয়ে চলো মোরা যাই এগিয়ে, তাকবীর ধ্বনি দিয়ে চলো মোরা যাই এগিয়ে, ফিরিয়ে আনবো মোরা আল আকসার মান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। ওমরের চেতনা আজ জেগে ওঠো মুর্দে মুমিন, তোমাদের বিজয় হবে, বিজয় হবে যে ফিলিস্তিন। ওমরের চেতনা আজ জেগে ওঠো মুর্দে মুমিন, তোমাদের বিজয় হবে, বিজয় হবে যে ফিলিস্তিন। আসবে বাধা যত করবে না মাথা নত, আসবে বাধা যত করবে না মাথা নত, আসবে বাধা যত করবে না মাথা নত, চালিয়ে যেতে হবে এই অভিযান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। ফিলিস্তিন ইস্যু করে বিশ্ব মুসলিম ঐক্য করে, ফিলিস্তিন ইস্যু করে বিশ্ব মুসলিম ঐক্য করে, জমিনে দাফন করো, জমিনে দাফন করো ইহুদি বেঈমান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান।